Hare Krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়। তো এই হচ্ছে আমাদের iskcon গোশালা কিচেন, কিছুক্ষণ পরে প্রসাদ চালু হয়ে যাবে। তো যাই হোক, দেখছেন এখন বৃন্দাবনের পরিবেশ খুব সুন্দর, খুব খুব সুন্দর লাগছে। এখন ঠান্ডা তেমন নেই, ঠান্ডা চলেই গেছে তো দেখবেন। তো আপনারা যারা যারা এখন বৃন্দাবন ধাম দর্শনের জন্য আগ্রহী, সামনেই হোলি, তো আপনারা দেরি করবেন না। তো বিশেষ করে সবাই এখন অযোধ্যার দিকে এগিয়ে যাচ্ছে, যে অযোধ্যায় রাম মন্দির দর্শন করবে সবাই, ভগবান শ্রী রামচন্দ্রের হ্যাঁ বিগ্রহ প্রতিষ্ঠা করেছে সেখানে। তো আমিও দেখি একসময় যাব, আমি যাইনি এখন অবধি। তো সবাইকে প্রণাম, সবাই আসুন, দর্শন করুন শ্রীধাম বৃন্দাবন এবং রাধারানীর কৃপা লাভ করুন। অনেকদিন পরে একটি ভিডিওতে এসেছি, বেশ কিছুদিন খুব ব্যস্ত ছিলাম, প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম, তো এখন একটু ফ্রি হয়েছি। আপনাদের সবার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করব।